কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের ফুল টিউটোরিয়াল। প্রথমেই সেট আপে ট্যাপ করবেন, করার পরে সাইন আপ, তারপরে আপনি এখানে দেখতেছেন আমার কিন্তু আগের সবগুলো সেভ রয়েছে। যদি সেভগুলো দিয়ে হয় তাহলে ট্রাই করবেন, নিচেরটা দিয়ে আবারও ট্রাই করতেছি, হয়নি। তো এখন যেহেতু হয়নি, তো আমাদের কি করতে হবে, নতুন করে আবার ট্রাই করতে হবে। তো নতুন করে কি করতে হবে, অ্যাড নিউ বিজনেস ইনফরমেশন। তারপরে এখানে আপনাকে দিতে হবে ফার্স্ট লিগেল নেম। তো আমি এখানে দেব প্রথমেই, আর খেয়াল করে এই জিনিসটা কিন্তু আপনি হুবহু দিতে হবে, কোনো ধরনের যাতে ভুল অথবা কোনো ধরনের যাতে কিছু না হয়। আপনার টিন সার্টিফিকেটের যে নামটা রয়েছে ওই নাম অনুযায়ী দিবেন। কাউসার দিয়ে দিলাম, ভুইয়া দিয়ে দিলাম, জন্ম তারিখ দিলাম, কান্ট্রি দিলাম, তারপরে নেক্সট। এখানে কান্ট্রি বাংলাদেশ, টাইপ অবশ্যই টাইপের জায়গায় একটু খেয়াল করে দেবেন ইন্ডিভিজুয়াল। আর এখানে পার্টনারশিপ ইন্ডিভিজুয়াল আমি দিয়ে দিচ্ছি, দেখেন এই যে এটা কিন্তু অবশ্যই দিবেন, ওকে। তারপরে নেক্সট, এখানে অলরেডি চলে আসলো কাউসার, তারপরে মিডল নেম। আমার যেটা জিপ কোড রয়েছে, আমি আপনাকে বারবার বলতেছি, জিপ কোড বলতে গেলে আপনাকে এখানে বোঝাচ্ছে যে আপনি বাংলাদেশের মধ্যে যে থাকেন এটার পোস্ট অফিস কোড নাম্বার, আপনার পোস্ট অফিস নাম্বারটা এখানে দিতে হবে। টিন সার্টিফিকেটের নাম্বারটা অবশ্যই মিলিয়ে নেবেন যাতে কোনো ধরনের আমি টিক দিয়ে দিলাম। আর এখানে যেহেতু আমি ইউএসের কেউ নয়, ভ্যাট রেজিস্ট্রেশন এগুলো নয়, application applic not if applicable থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নাই, ওকে। এই যে দেখেন, খেয়াল করে দেখেন, এইগুলো আমি দিয়ে দিলাম। তারপর এখন নেক্সট, এখান থেকে ম্যানুয়ালি আর একটা আছে পেপ্যাল। তো আমি যেহেতু এখন ম্যানুয়ালি অ্যাকাউন্ট দিচ্ছি তাই উপরে দিয়ে দেবো, আমার পেপ্যাল অ্যাকাউন্ট নাই। এখন এখান থেকে দেখেন সব কিছু কিন্তু চলে আসলো। এখানে বলতেছে সুইফট কোড, তো অবশ্যই সুইফট কোড যেটা, এটা আপনাকে দিতে হবে। আপনার ব্যাংকের যে সুইফট কোড রয়েছে, ব্যাংক নাম্বার রয়েছে, ওইগুলো দিতে হবে। সবগুলো যদি বরাবর ঠিকঠাক থাকে তারপর তারপর আপনি এখানে লিঙ্ক পে আউট মেথড একটা ট্যাপ করবেন। প্রথম কাজ আমার শেষ। দ্বিতীয় ট্যাক্স, এটা ছাড়া কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা কখনোই যাবে না। তো অ্যাড, তারপরে কন্টিনিউ, আবার কন্টিনিউ।
আবার কন্টিনিউ। এখানে ইন্ডিভিজুয়াল দেওয়া রয়েছে যে প্রথম দিয়েছিলাম, তারপর এখানে লিখে দেবেন নো, তারপর আবার দিয়ে দেবেন নো। প্রথম হচ্ছে আপনি কি ইউএসের সিটিজেন না, তারপর আপনার কাছে তাদের সাথে পার্সোনাল পেমেন্টে কোনো কিছু আছে কি না, না আমি নেক্সটে দিয়ে দিলাম। তারপর এখানে আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি বাংলাদেশ। ওকে, বাংলাদেশ দেওয়ার পরে নাম ঠিক আছে, আমি এখন নেক্সটে ট্যাপ করব। দেখেন এই যে আমার কিন্তু এখানে রয়েছে চিটাগং ডিভিশন, জিফকুট রয়েছে, সব কিছু বরাবর রয়েছে, হীরাপুর, আখাউড়া, তারপরে বাংলাদেশ। আমি নেক্সটে দিয়ে দেব এবং এখানে আবারও নেক্সটে দিয়ে দেব এবং আবারও আমি কান্ট্রিটা দিচ্ছি, কোন দেশ আমার বাংলাদেশ আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি বাংলাদেশি, এবং আবার নেক্সট, এবং এখানে গিয়ে ফাইনালি আপনার নামটা সার্টিফিকেট দিয়ে দিবেন যেটা আপনার লেখা রয়েছে। তো আমি এখানে দিয়ে দেবো বড় হাতের এমডি, শুধু কাউসার ভুইয়া ছিল, তো আমি এখানে আবার নেক্সট দিয়ে দেবো এবং এটা কনফার্ম হয়ে গেলে আবার সাবমিটে ট্যাপ করবেন, সব কিছু বারবার রিচেক করে এবং এখান থেকে জাস্ট ফাইনালি যদি এটা আপডেট হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। তো বিসমিল্লাহ ডান। ফ্রেন্ডস, আমার এটা এখনই হয়ে গেল। আমি যদি একটু রিফ্রেশ দিয়ে দিই, আমি একটু বের হয়ে যাচ্ছি, আবার চলে যাচ্ছি। এখন কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেল। দেখেন এখন আমার আর্নিং কিন্তু স্টার্ট হয়ে যাবে আজকে থেকে। তবে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি যেইভাবে সেট আপটা দিয়েছি সেম আপনি ওইভাবে সেট আপটা দেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।